আজকে বিদ্যাসাগরের মৃত্যু দিবস। ঠিক এখন থেকে একশো চৌত্রিশ বছর আগে আঠারোশো একানব্বই খ্রিস্টাব্দের উনত্রিশে জুলাই ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, যাকে আমরা বিদ্যাসাগর, দয়ার সাগর নামে চিনি, তিনি দেহত্যাগ করেন। বিদ্যাসাগরের মৃত্যু দিবসকে মনে রেখে আমার আজকের কবিতা বিদ্যাসাগর। তাহলে শুরু করি। বিধবারা কেমন আছে গো, বিধবা বিবাহ পাশে। বিধবারা কেমন আছে গো, বিধবা বিবাহ পাশে, সঠিক দৃষ্টি পাচ্ছে কি ভাই ঈশ্বর চন্দ্রের আসে। নারী শিক্ষার শিক্ষা প্রতিষ্ঠান গড়েছেন বিদ্যাসাগর, এখন কি তাই নারী শিক্ষায় আলোক ভব সাগর। বর্ণ পরিচয় রচনা করে চাইলে বোধোদয়, সমাজ কি তা গ্রহণ করেছে প্রশ্ন হচ্ছে উদয়। অভাবে পড়ুক স্বভাবে পড়ুক অভাবখানি কই, পড়শি তোমার কেমন আছে আগ্রহে যশুরে কই। অন্যায় দেখলে প্রতিবাদ ছিল, ছিলেন প্রতিবাদী। অন্যায় দেখলে প্রতিবাদ ছিল, ছিলেন প্রতিবাদী। কুসংস্কার ধুয়ে কি তাই হয়েছ যুক্তিবাদী। চলে গেছেন বিদ্যাসাগর একশো তেত্রিশ পার, ওপার থেকেও প্রশ্ন আসছে, জিজ্ঞাসা আছে অপার। সমাজ সংস্কারক বিদ্যাসাগর পাল্টাতে যে সমাজ, সমাজ সংস্কারক বিদ্যাসাগর পাল্টাতে যে সমাজ, সেই দৃষ্টি তোমার কি ভাই আজকে করছে বিরাজ। সমাজ সংস্কারক বিদ্যাসাগর পাল্টাতে যে সমাজ, সেই দৃষ্টি তোমার কি ভাই আজকে করছে বিরাজ। এখানেই শেষ হলো। সকলকে অশেষ ধন্যবাদ।